আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে Hamster combat নিয়ে নতুন কিছু আপডেট শেয়ার করব। তো অনেকেই হয়তো এখনও খেয়াল করেন নাই, আপনারা যদি এয়ারড্রপ অপশানে ঢুকেন দেখবেন যে Tga চালু করছে, ঠিক আছে। তো এগুলার মানে মেইন কথা হচ্ছে যে এগুলার মানে কি, ঠিক আছে, এটা তো আমরা বুঝি না যে এগুলার মানেটা কি। তো এটা নিয়ে আপনাদের আজকে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি জয়েন হবেন। আমরা প্রত্যেকটা মাইনিংয়ের আপডেট, কম্বো, তারপর হচ্ছে এ টু জেড কোড আমরা দিয়ে থাকি, আর প্রতিনিয়ত প্রত্যেকটা মাইনিংয়ের update, wallet connect A to Z আমরা দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। তো মেন বিষয়টা হচ্ছে, দেখেন তারা তাদের রোডম্যাপ অনুযায়ী বলেছিল যে তারা Tga চালু করবে, মানে হচ্ছে তাদের অ্যালোকেশন সিস্টেমটা চালু করবে। তারা অলরেডি কিন্তু দিয়েছে দিয়ে দিছে, ঠিক আছে। তো এখানে আমরা যদি এয়ারড্রপ অপশানে যাই, ঠিক আছে, টিবিএর উপরে কালেক্ট করি, দেখেন আমাদের মেইন যে পয়েন্টগুলো তারা দিবে, মানে অ্যালোকেশন করবে, যে কয়েনগুলো আমরা সেল দিব, সেগুলো হচ্ছে কিন্তু main token H M S T R token. সেটা আমাদেরকে কিসের উপর ভিত্তি করে দিবে, দেখেন পেসিভ ইনকাম। আমরা যদি পেসিভ ইনকামের উপরে চাপ দিই, এখানে দেখেন the golden rule of successful business is that it should work for you. Passive income is an important concept of the game. Invest your in game currency and make sure your exchange mines more asset for you. তো এখানে বলছে আমাদের ডেইলি আমাদের ডেইলি অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আমাদেরকে তারা মূল টোকেনটা দিবে, মানে অ্যালোকেশনটা দিবে। এটা গেল এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আর্ন টাস্ক, ঠিক আছে, আমাদের যে টাস্কগুলো কমপ্লিট করছি, মানে হচ্ছে টেলিগ্রামে জয়েন, ইউটিউবে ভিডিও দেখা, এ টু জেড, এগুলোর উপরে হচ্ছে আমাদেরকে ভিত্তি করে তারা কী করবে, অ্যালোকেশন দিবে। তারপর হচ্ছে ফ্রেন্ড, মানে হচ্ছে রেফারের উপর ভিত্তি করে তারা আমাদেরকে অ্যালোকেশন দিবে। তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টটা আপনারা অনেকেই হয়তো বা দেখছেন যে অ্যাচিভমেন্টটা কোথায় দেখা যায়। কয়দিন আগে যখন আপনারা ঢুকছেন, ঢোকানোর সাথে সাথে আপনাদের অ্যাচিভমেন্টগুলো শো করছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন আপনারা যদি এক্সচেঞ্জের উপরে চাপ দেন, এখানে চাপ দেওয়ার পর একদম উপরে দেখেন আমার নামটা দেখাচ্ছে আসিফ অফিসিয়াল, ঠিক আছে। এখানে বাই স্ক্রিন নামে একটা অপশন আছে, আপনারা যদি এখানে চাপ দেন, দেওয়ার পর প্রথমেই দেখেন অ্যাচিভমেন্ট। এখানে যদি সি অলে চাপ দেন, দেখেন আপনি কী কী অ্যাচিভমেন্ট করছেন, আপনার রেফার কয়েন কালেক্ট কীরকম করছেন, তারপর হচ্ছে স্ক্রিন আনলক কীরকম করছেন, প্রফিট পার আওয়ার কেমন বাড়াইছেন, সবগুলা হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আমরা আবার এয়ারড্রপে গেলাম, দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে তারা আমাদেরকে অ্যালোকেশন করবে। এবং টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তাদের যে চ্যানেল গ্রুপ এগুলো জয়েন হয়েছে কিনা, এগুলোর উপর ভিত্তি করে আমাদের কি তারা হচ্ছে অ্যালোকেশন করবে, মানে মূল টোকেনটা দিবে। তারপর হচ্ছে কি আমরা মিনি গেম, তারপর হচ্ছে ট্রেন গেম, তারপর আরও আরও নতুন তিনটা গেম অ্যাড করছি, সেগুলো সবগুলো যে খেলে কীগুলো নিচ্ছি আমরা, সেগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে তারা অ্যালোকেশনটা করবে। মানে টোটাল একটা জিনিস বুঝতে হবে যে আপনারা যদি চালাকি করেন, শুধুমাত্র ঢুকে ক্লেম করেন তাহলেই হবে না, তাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস ফলো করতে হবে। যেমন তারা কিন্তু প্রতিনিয়ত ফলো করতেছে আপনি কেমন রেফার করছেন, আপনি কেমন করে কয়েন কালেক্ট করতেছেন, কেমন করে প্রফিট পার আওয়ার বাড়াইতেছেন, এ টু জেডের উপর তারা কিন্তু নজর রাখতেছে। সবগুলো ভিত্তি করে হচ্ছে তারা আমাদেরকে অ্যালোকেশনটা করবে। তো আশা করি আমরা বুঝতে পারছি বিষয়টা। এখন যদি আমরা ওয়ালেটের উপরে ক্রিয়েট করি, দেখেন কানেক্ট টোন ওয়ালেট, অলরেডি আমরা কানেক্ট করছি, আমরা ভিডিও দিছি আমাদের চ্যানেলে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, সবাই করে নিছেন। যারা করেন নাই তারা সিম্পলি এখানে চাপ দেবেন, কানেক্ট ওয়ালেটে চাপ দিয়ে টন কিপার সিলেক্ট করে দিবেন, দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো এখন আমাদের যেটা কথা, আর বেশি দিন সময় নেই, আমরা হচ্ছে আগামী মাসের প্রথম দশ দিনের মধ্যে হয়তো বা অ্যালোকেশনটা পেয়ে যাবো, মানে মূল টোকেন হাতে পেয়ে যাবো, ক্লেম করতে পারবো, না হলে হচ্ছে এই মাসের শেষের দশ দিনের দিকে। তো এটা হচ্ছে মূল কথা। তো প্রত্যেকেই যেটা করবেন সেটা এই কয়দিন আপনাদের অ্যাক্টিভিটিসগুলো ফুল বাড়িয়ে নেন, গেম খেলে চাবি কালেক্ট করেন, তারপর হচ্ছে ডেইলি মিনি গেম আমরা কীভাবে করতে হয় টেলিগ্রামে দিয়ে থাকি, প্রতিদিন মিনি গেমটা কীভাবে আপনি আনলক করবেন সেটা আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, আপনারা অবশ্যই জয়েন হবেন প্রতিনিয়ত প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি জয়েন হবেন।